আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। শুরুতেই কৃষি চিত্র টিভির দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
অরণখোলা হাটের পাশে আমার খামারটা, আমার নাম মনোয়ার ডেয়ারি খামার, আমার অরণখোলা হাটের পাশে আমার খামার।
আচ্ছা মনোয়ার কাকা, আচ্ছা দীর্ঘ বছর ধরে তো ব্যবসা পরিচালনা করছেন।
হ্যাঁ হ্যাঁ আছি আর কি, 20-25 বছর তো আছি এর ভিতর ইনশাল্লাহ।
আচ্ছা, অনলাইনে কম বেশি সবাই চেনে আর কি।
হ্যাঁ আল্লাহ রহমতে ছিল।
আচ্ছা, আমার এই সাইডে হয়তো আসা হয় খুব কম, যার কারণে দর্শকরা চাইলে হয়তো ভিডিও দেওয়ার সৌভাগ্য হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু আজকে অনেকদিন পর আপনার ফার্মে চলে আসছি, দর্শকদের জন্য কালেকশন কেমন রাখতেছেন বর্তমানে?
আছে, মোটামুটি সব রকমই আছে ইনশাল্লাহ। দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন, গরুর কোয়ালিটি দেখলেই বুঝতে পারবি যে কোন কোয়ালিটির গরু রাখিস ইনশাল্লাহ।
আচ্ছা, সবগুলো কি বাচ্চা সহ দুধের গাভী?
হ্যাঁ বাচ্চা সহ আর সবচেয়ে সর্বোচ্চ কম দামে আজকে রেট দেবো, সর্বোচ্চ কম। হাট দেখবি আরও 10টা খামার দেখার পরে আমার গরু নেবে।
আচ্ছা
আসলে মানুষ তো ভালো জিনিস কিনতে চায় না। কেন কিনতে চায় না? ওই যে সস্তা 1,15,000 20,000 টাকা 30,000 টাকা অ্যাড দেয়, প্রতিবেদন দেয়।
জি,
যাদের খামার নাই তারা প্রতিবেদন দেয়। এই জন্য আমাদের খামারের গরু বেচার সমস্যা হয়েছে। 1,30,000 টাকা 1500 দুধ বেচে, আসি তো গরু পাই না কো, তা তো ওর তো একটা মুরগিও নাই।
আচ্ছা আচ্ছা
এইটি দর্শক ভাইরা বোঝে না যে একটা গরু যদি 5 মণ মাংস থাকে তার দাম এমনি 1.5 লাখ টাকা হয়, তো 1500 দুধের গরু 1,15,000-20,000 কীভাবে আপনাকে দিবে বলেন তো দেখে আপনি।
আচ্ছা, সেটা না, এটা তো অবশ্যই একটা সাধারণ মানুষও বোঝে যে একটা
না সাধারণ বোঝে না, এগুলো যারা কিনে তারা বোঝে না, আসি দেখে গরু নাই, আসি বিপদে পড়ে যায়।
আচ্ছা না, এই জন্য আমি বলি যে আগে চিনতে হবে, খামারি যাচাই বাছাই করতে হবে যে আসলে আপনাদের গাভী কার আছে কার নাই।
হ্যাঁ
শুধু অনলাইনে ভিডিও দেখলাম আর বায়না দিয়ে দিলাম আর টাকা পয়সা ছেড়ে দিলাম, কিন্তু গাভী একটা নাই, তাহলে তো বিপদের সম্মুখীন।
এই জন্য তো মানুষ প্রতারণায় পড়তেছে। কালকে দুজনের রাত আমাকে 11টার সময় ফোন দিতে, 12টার সময় দিক হচ্ছে যে ভাই কোথায় আছেন আপনি বাড়ির? গরু দেখেন তো খামারে। উনি দেখলি গরু, দেখার পর দাম দর বললো।
আচ্ছা আচ্ছা
তো এই জন্যে যে যারা আমি বলি যে যারা গরু কিনবেন, যারা দেখবেন যে খামারি যারা, ওদের বলবেন রাত 12টা 1টার সময় করবেন যে গরু দেখেন তো 10টার সময়।
আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইরা সবচেয়ে বেশি প্রতারণা হচ্ছে, গরু নাই কম দামে লি বাইনালি মনে করেন বিবাদে পড়ে যাচ্ছে। এটা আমাদের মধ্যে খামারের কাছে লিগেল গরু বেচতে আমার সমস্যা হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি কিন্তু জি কাকা, আপনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি আবার রিপিট করে দেই দর্শকদের, বিশেষ করে প্রবাসী ভাই বোনদের, যে আসলে গাভী যদি আপনার থাকে আপনি কিন্তু যে কোনো সময় দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
আর যার গাভী নাই সে বলবে যে একটু দাঁড়ান, বাইরে আছি, এখানে আছি, সেখানে আছি।
হ্যাঁ আমার এই খামারে যায় আলি।
জি, এই জিনিসটা আমার দর্শকদের বুঝতে হবে।
হ্যাঁ দর্শক ভাইরা বুঝতে হবে এই জিনিসটা।
তো যেহেতু কাকা আমরা আপনার ফার্মে আসছি, আপনি দীর্ঘ বছরের ব্যবসায়ী, পুরাতন একজন ব্যবসায়ী, খামারে এখন বর্তমানে গাভী কেমন আছে আপনার?
কিন্তু গাভী বর্তমানে 5টা গাভী দেখাবো।
5টা গাভী দেখাবেন।
হ্যাঁ গরু বিক্রি হয়ে গেছে, 5টা গাভী আছে, আবার কালকে ঢুকবি। আমাদের সর্বক্ষণ মানে বেচা কিনা হচ্ছে, যাচ্ছে আসছে এই আর কি।
আচ্ছা, সবগুলো দুধের গাভী দেখাবেন।
হ্যাঁ সবগুলোই দুধের গাভী।
তো সামনে আমরা যে গাভীটা দেখতেছি এটা দিয়ে শুরু করি। মাশাআল্লাহ, খুব সুন্দর কালারফুল একটা গাভী।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টার ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান,
হ্যাঁ, কেবল গা 2 দাঁত মাত্র হচ্ছে।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ, আর বান চারটা দেখেন দর্শক দেখুক, আর পালানটা দেখুক যে মাত্র 2 দাঁত হয়েছে।
আচ্ছা, মাত্র 2 দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা খুব হাই কোয়ালিটি বাচ্চা।
সঙ্গেটা আচ্ছা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা আজকে 6 দিন পড়েছে।
বাচ্চার বয়স কেমন হয়েছে? 6 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 6 দিনের বাচ্চা সহ গাভীটা দুধে কেমন আসতেছে?
এগুলো দুই বেলা দিয়ে 20-এর উপরে গ্যারান্টি থাকবে, 20 গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কুঞ্চি বাট,
হ্যাঁ, একেবারে সেই রকম বান। এই দেখেন, আরে বান দোয়াইনি, একেবারে সেই রকম বান।
অনেকেরই পছন্দ এই বাটগুলো।
এই দেখেন, দেখছেন পালানটা দেখেন, দেখেন দর্শক ভাইয়ের দেখুক,
আচ্ছা, তো এই অবস্থায় যেহেতু দুধ পরিপূর্ণ আসে নাই, পরিপূর্ণ আসলে কত লিটার আসবে কাকা?
পরে পরে আরো 200-300 বাড়বি। সর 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 সর।
2-3 সের আসবে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই অবস্থায় নিলে 1 নাম্বার সিরিয়ালের গাভীটা দর্শক কেমন দামে নিতে পারবে আপনার কাছ থেকে?
2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ, এই গাভিগুলো কিন্তু অনেক মানের গাভি, কিন্তু দর্শক ভাইরা দেখছে আমরা চুষা রসুনের মতন।
আচ্ছা, 2,10,000 টাকায় এই গাভীটা দর্শকরা যদি কেউ নিতে চায় হালকা দরদামের সুযোগ পাবে।
হ্যাঁ, হালকা সুযোগ আছে। আর একেবারে স্বাধীন গরুগুলো দেখেন যে স্বাধীন কিরকম স্বাধীন, একেবারে না না না, একেবারে স্বাধীন।
আচ্ছা, পিছন দিয়ে হাত দিলেও কিছু বলছে না। আচ্ছা
ভালো জিনিস তো দর্শক নিতে চায় না ভাই, দর্শকেরা খুঁজে যে কম দামে খুঁজে মানুষ মরে। ভালো জিনিস কিনতে হলে 2 টাকা বেশিতে কিনতে হয় ভাই।
আচ্ছা, একটু গাভীটা খুলে আমাদের হাঁটায় দেখাই দিবেন যে সুস্থ সবল গাভী আমরা দর্শকদের দেখাবো, সুস্থ সবল আছে কিনা এটাও দর্শকদের যাচাই বাছাই করতে পারে।
এটা হাঁটা দেখা দাও,
দর্শক অবশ্যই আপনারা মনোযোগের সহিত ভিডিও দেখে গাভী কিনবেন, যার গাভী আছে তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবেন, অযথা প্রতারণার ফাঁদে পড়বেন না।
দেখেন বাচ্চা মার সাথে জড়িয়ে যাচ্ছে একাই দেখেন।
জি, তো চলেন তাহলে পরের গাভীটা দেখি। কাকা, 2 নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটা বিগ বডির গাভী দেখতেছি, কালো রঙের, সাদার ছাপ আছে নিচে একটু। এটা কি জাতের?
এটা হলস্টার ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ, হলস্টার ফিজিয়ান অনেক বড় গরু কিন্তু, অনেক লম্বা, অনেক বড় গরু কিন্তু এগুলা।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এরা দাঁতই নি এখনো।
দাঁতই হয় নাই, কিন্তু বাচ্চা তো আছে।
না না না, হ্যাঁ বাচ্চা আছে, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গেটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা নিয়ে আসো।
কাকা বাচ্চাটা নিয়ে আসেন, আমরা একটু দেখাই দিই কাছ থেকে। প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চার পালানটা দেখেন আর সাইডে বান দেখেন সাইড জায়গায়।
আচ্ছা, দাঁতই হয় নাই কিন্তু প্রথম বাচ্চা দিয়েছে।
না, হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন বলছেন?
এটা বাচ্চার বয়স 6 দিন।
6 দিন।
হ্যাঁ,
পরিপূর্ণ দুধ এখনো আসে নাই। বর্তমানে কত পাচ্ছেন?
মোটামুটি 20 প্লাস পাচ্ছে আপনার দুই বেলা দিয়ে 22-23 গ্যারান্টি থাকবে।
দুই বেলা দিয়ে 22 থেকে 23 লিটার।
হ্যাঁ, আর এই যে বাচ্চাটা দেখেন কি সুন্দর বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ, একদম মায়ের মতো হয়েছে, সাদা কালো, সুস্থ সবল,
হ্যাঁ হ্যাঁ, মায়ের মতনই হয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ, একেবারে শান্ত।
সুস্থ সবল গাভী।
হ্যাঁ, একেবারে শান্ত, কোনো একটা গরু কিছু কবে না ইনশাল্লাহ। দেখেন একেবারে শান্ত, একেবারে বান, একেবারে দেখেন না বান কি পড়লা পয়লা গরুর।
আচ্ছা, এটা তো কুঞ্চি বাট দেখতেছি, একদম চিকনা বাট। আচ্ছা, দর্শকদের গাভীর বাট তলা A to Z যাতে।
হ্যাঁ, আর পিছনে জায়গা কত দেখেন, পিছনে জায়গা কত,
তো কাকা এই গরুটা তাহলে দুই বেলা দিয়ে আপনার দুধ পরিপূর্ণ আসলে 22-23 গ্যারান্টি থাকবে, কিন্তু এখন বর্তমানে কম আসতেছে, 20 আসতেছে, যেহেতু বাচ্চার বয়স মাত্র 6 দিন।
22-23 গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 আসতেছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
এইটা বাজার মূল্য অনুযায়ী কেমন দাম চাচ্ছেন?
এটাও 2,10,000 টাকা।
2,10,000।
হ্যাঁ, এটাও 2,10,000
আচ্ছা, 2,10,000 টাকা দাম পড়বে। কথা বলার সুযোগ আছে?
হালকা।
আচ্ছা, হালকা পাতলা দর্শকরা দরদাম করে সংগ্রহ করতে পারবে। আচ্ছা, এটা সিরিয়ালে আমরা 2 নাম্বার গাবিটা দেখে নিলাম, বাচ্চা সহ আরেকটা গাবি দর্শক মনোয়ার ডেইরী ফার্ম থেকে আমরা দেখছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সে নাম্বারে কিন্তু যোগাযোগ করে সুন্দর সুন্দর উন্নত মানের এই বাছাই করা গাবিগুলো সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাবিগুলো দেখাই। 3 নাম্বার সিরিয়ালে কাকা আমরা আরেকটা বাচ্চা সহ গাবি দেখতেছি, এটাও সাদা কালো রঙের হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হলস্টার ফিজিয়ান, বাচ্চাটা মেয়ে বাচ্চা, বাচ্চাটা একটা ভবিষ্যতের গাই।
আচ্ছা, বকনা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বকনা বাচ্চা।
বয়স কেমন বাচ্চার?
বাচ্চার বয়স কে আজকে 7 দিন পড়েছে।
7 দিন।
হ্যাঁ, লাভই আছে এখনো বাচ্চার।
আচ্ছা, লাভে আছে দেখা যাচ্ছে 7 দিন বাচ্চার বয়স। গাবিটা কয় দাঁত?
এটা 2 দাঁত হচ্ছে ভাইয়া, সব ইয়ং গাভি, সব 2 দাঁত করে গাভি।
আচ্ছা, 2 দাঁত।
হ্যাঁ, সব 2 দাঁত।
আচ্ছা, 2 দাঁতের গাভী, যেহেতু 2 দাঁতের গাভী প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ, আর বাম চারটা দেখেন কি সুন্দর একেবারে। আর প্রত্যেকটা গরু শান্ত, যে কোনো মা বোন দোয়াত পারবি, কোনো সমস্যা নেই। দেখেন যেরম সেরম করে হাত দিবি, গাভি গরু যে প্রথম গরু এত শান্ত হয় দেখেন।
আচ্ছা, প্রথম বিয়ানে এগুলো দুধের পরিমাণ কেমন আসবে?
হ্যাঁ, এটা 2 বেলা 18 লিটার গ্যারান্টি থাকবে।
18 লিটার।
হ্যাঁ
আচ্ছা, দুই বেলা দিয়ে 18 লিটার, বাটটা A to Z clear আছে।
হ্যাঁ, সব ইনশাল্লাহ।
দর্শকরা চাইলে কি আপনার ফার্মে এসে দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ, থাকা খাওয়া কোনো সমস্যা না, আমার বাড়িতে আসবে, দুধ দোয়া নেবে, এক পা কম হলেও নেওয়া লাগবে না।
আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এগুলো 1,75,000 টাকা।
1,75,000।
হ্যাঁ, খুব চিপ রেট দিচ্ছে। আর 10টা ভিডিও দেখার পর তো আমার গরু লাগে।
তাহলে 1,75,000 টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, হালকা সুযোগ আছে, কিন্তু আরো 10টা ভিডিও দেখার পর আমার গরু লাই দর্শক ভাইয়েরা।
আচ্ছা, দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন তাহলে দর্শকদের পরের গাভীটা দেখাবেন।
ঠিক আছে, দেখেন
কাকা আমরা 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী দেখতেছি বাচ্চা সহ সাদা কালো রঙের, এটা কি জাতের?
এরা হচ্ছে হলস্টার ফিজার আর জার্সি মিক্স আছে।
হলস্টেইন ফিজিয়ান জার্সি মিক্সড।
হ্যাঁ, বাচ্চাটা দেখেন বকনা বাচ্চা, বাচ্চাটা একটা ভবিষ্যতের গায়ে হবে সেই রকম বাচ্চাটা, আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চাটা?
এটা মেয়ে বাচ্চা, দেখেন বাচ্চাটা কি ফুটফুটে বাচ্চা।
আচ্ছা, সাদা কালো রঙের।
আসলে তো দর্শকেরা ভালো জিনিস চেনে না, তো দর্শকেরা ভালো সস্তা খুঁজতে খুঁজতে ওই সস্তা চাতে খালি গায়ে পাবনা জেলার জন্য 15 সেরে গরুকে 1,20,000 টাকা 30,000 টাকা দিতে পারে।
দর্শকরা শুধু সস্তা চায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাচ্চা? বকনা।
এটা বকনা বাচ্চা, এটার বয়স আজকে 8 দিন।
বয়স কেমন হয়েছে বাচ্চার? 8 দিন।
হ্যাঁ, এটা 2 দাঁত, সব 2 দাঁতের গাভী।
আচ্ছা, গাভীটা কয় দাঁত? আজকে সবগুলো 2 দাঁত।
হ্যাঁ, সব 2 দাঁত।
আচ্ছা, সবগুলোই 2 দাঁতের গাভী, প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ, আর প্রত্যেকটা গরুই শান্ত। এই গরুর এখন দুধ দোয়ালে এখন 12 লিটার দুধ আসবে।
এটাতে?
হ্যাঁ, এটাতে এখন 12 লিটার দুধ আসবে।
আচ্ছা, দুই বেলা দিয়ে কত লিটার?
দুই বেলা দিয়ে 17 লিটার গ্যারান্টি দেবো আমি।
দুই বেলা দিয়ে 17 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শকরা চাইলে আপনার ফার্মে এসে দুধ বুঝ করে পড়া দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, বান চারটি কি দিয়েছেন?
দাম কত চাচ্ছেন?
এইটাই 1,75,000।
এটাও 1,75,000।
হ্যাঁ, দুইটি যদি কেউ একজনের লাই তাহলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ যেখানে যাবে। দুইটা যদি কেউ একজনের লাই।
আচ্ছা, 1,75,000 টাকা দাম, দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, 3.5 লাখ টাকার দাম, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এটা সারা বাংলাদেশের সব প্রান্তে কিন্তু দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ সব প্রান্তেই দেবো, দুইটা নিলে
আবার মনে করেন না যে কুষ্টিয়া দিলে কম ভাড়া, কক্সবাজার দিলে বেশি ভাড়া, তখন তো।
না, যেখানে যাবে নেই।
সকল প্রান্তে।
হ্যাঁ, সকল প্রান্তেই।
আচ্ছা, সিরিয়াল একটা 4 নাম্বার গাভী আমরা দেখে নিলাম। শেষ মুহূর্তে 5 নাম্বার যে গাভীটা দেখতেছি এটা হলস্টাইন ফিজিয়ান,
হ্যাঁ, এটাও হলস্টার ফিরে, এটাও 2 দাঁত।
এটাও 2 দাঁত।
হ্যাঁ
তার মানে আজকে 5টা গাভী, 5টাই 2 দাঁতের গাভী।
হ্যাঁ, আমি চ্যাংড়া গাভি ছাড়া কিনিনি বাস করে।
আচ্ছা, প্রথম বিয়ান, সঙ্গে কি বাচ্চা আছে এটার সাথে?
হ্যাঁ, সব প্রথম দেওয়া। এটা হচ্ছে ষাঁড় বাচ্চাই দেখেন।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো কালারফুল বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাটা ফেরেক দিয়ে বাচ্চার মতন।
বয়স কেমন হয়েছে বাচ্চার?
এরা বয়স আজ 8 দিন।
8 দিন।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা থেকে দুধ কত লিটার পাবেন?
এইটা 15 লিটার গ্যারান্টি থাকবে। এই দেখেন এক করে শান্ত, এই দেখেন।
15 লিটার। আচ্ছা, 15 লিটার দুধ দর্শক বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চারটা বান দেখান, সাইজ দেখাই দিয়েছেন। এই জায়গা কত পালানো।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় গাভীটার দাম কত চাচ্ছেন?
1,55,000 মাত্র।
1,55,000।
হ্যাঁ
আচ্ছা, 1,55,000 টাকা 5 নাম্বার সিরিয়ালের গাভী, 15 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেহেতু সবগুলোই 2 দাঁতের গাভী দর্শক, আমরা এই মুহূর্তে মনোয়ার কাকার মনোয়ার ডেইরী ফার্ম থেকে আমরা আপনাদেরকে নতুন 2 দাঁতের গাভী দেখালাম, প্রায় 5টি গাভী। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, নতুন খামারি ভাই বোনেরা রয়েছেন, তাদের জন্য কিন্তু এই ধরনের গাভীগুলো একদম পারফেক্ট বলে আমি মনে করি। আপনারা যারা এগুলো সংগ্রহ করবেন, স্ক্রিনে আপনাদের জন্য নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে মনোয়ার কাকার সঙ্গে কথা বলে নিতে পারবেন। তো কাকা, নাম্বারটা আপনি নিজে মুখে যদি একটু ইমো নাম্বারটা বলে দিতেন।
01304712474।
এই নাম্বারে দর্শক ফোন।
এর হচ্ছে ইমো নাম্বার আছে, এখানে ওয়ার্কশপ আছে, আর আরেকটা নাম্বার আছে 16 নাম্বার। দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে ফোন দিলেই পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ। আর শেষ মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শক ভাইরে বলি যে যেখান থেকে নেবেন গরু দেখে শুনে নেবেন, আর যাদের বলি আসতে পারবেন না তাহলে একটা লোক পাঠিয়ে দেবেন বাড়ির থেকে, দেখি আসি দুধ দোয়া নেবে গাভী গরু।
আচ্ছা,
ভাই আপনার কষ্টের টাকা কথাটা বুঝেন।
জি,
আর এই যে আরেকটা জিনিস বলি, আমি সর্বক্ষণই কিন্তু বলি যে এই যে যারা কয় যে 1,15,000 টাকা এত সস্তা অমুক তমুক, এইসব গরু কিনবেন মানে মরবেন।
আচ্ছা,
দর্শক ভাইরে বলি যে একটা গরু খামার থেকে নেবেন, খামারের থেকে আপনি ঠকবেন না, আমরা এটাই সর্বক্ষণই বলি।
অনেক ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।